আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের Habib garments mechanical operator training center থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এখান থেকে আমরা প্রত্যেক মাসেই পঞ্চাশ থেকে আশি জন করে স্টুডেন্ট আমরা বের করতেছি। বেকার ভাই বোনদেরকে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন গার্মেন্টস, মিনি গার্মেন্টসে তারা চাকরি নিচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণ নিয়ে। তো এখানে বর্তমানে আমরা কাজ শেখাচ্ছি, অনেকেই গার্মেন্টসের কাজ শিখে দেশের বাহিরে যাবে, Italy, Romania, Jordan, Mauritius, Kyrgyzstan, এইসব দেশে তারা যাচ্ছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে দুই ভাইকে আমরা কাজ করাচ্ছি, এখানে প্লেন মেশিনের কাজ করাচ্ছি। প্লেন মেশিনের আপনার এনারা বর্তমানে গার্মেন্টসের সব ধরনের মেশিনে অটো মেশিন। তো এই অটো মেশিনে এনারা কি করতেছে, আপনার পায়ে সুতা কাটতেছে, ব্যাগ স্টিচ মারতেছে, পায়ের কাজগুলা করতেছে এবং মেশিন আমরা কন্ট্রোল করাচ্ছি। দাঁড়ান, স্পিডটা বাড়াইয়া দিই, স্পিডটা বাড়াইয়া দিই, স্পিডটা কম আছে। তো এই কাজগুলো করাচ্ছি দেখতে পাচ্ছেন। এবং এখানে আরও মেশিন আছে, এই যে কাঞ্চা মেশিন আছে, তারপরে জাপারা ওভারলকের কাজ করতেছে, ওভারলক মেশিন আছে। তো এইভাবে আমরা প্রশিক্ষণগুলো দিচ্ছি। প্রত্যেক মাসে আমার এখান থেকে সত্তর থেকে আশি জন করে বেকার ভাই বোন প্রশিক্ষণ নিয়ে তারা বিভিন্ন গার্মেন্টসে চাকরি নিচ্ছে।